হলো ট্রাক দিয়ে মাছ নিচ্ছে। আজকে ঘাটে মাছ কম, মাছ আছে। আর এগুলি সাইজ কিরকম? এক কেজি। দাম কত? ছাব্বিশশো। দাম শুনলে তো আর নিতে মন চায় না। ছাব্বিশশো টাকা কেজি বিলে এক কেজি হলো। এগুলি ওজন কত হইব?
ভাই এটা নয়শো টাকা, এটা ছশো পঞ্চাশ,
মানে এটা কয়টা এক কেজি?
তিনটে কেজি।
তিনটা। এত ছোটগুলি নিব না। ছয়শো টাকা কেজি।
ভাই মাছ নিবে?
এগুলি কেজি কত?
পরে নিবে।
এগুলি ওজন কত হইব?
এগুলি আটশো নয়শো।
আটশো নয়শো।
ভাই
কত কেজি?
আপনি করে নেবেন, বেশি নিলে দাম কমে একবারে বলে দেবো। কটা নেবেন আগে বলেন।
ধরেন দুই কেজি নেব।
তিনটায় মনে করেন আড়াই কেজি বুঝলেন, ওইগুলি নিলে একদম আঠারোশো পঞ্চাশ টাকা, দুই হাজার আর পঁচিশশো টাকা লাভ হবে।
আঠারোশো পঞ্চাশ।
আর ওটি নিলে
কন লাভ হইতো না তো, বেশি চাইলে বেশি।
এইগুলি নিতে পারবেন সাতশো পঞ্চাশ।
সাবিলা মাছ এগুলি কত ওজন?
ভাই এটা আটশো নশো গ্রাম,
আটশো নয়শো। কেজি কত?
বাইশশো।
বাবা,
কটা নিবেন?
দামে তো আর কয়টা বলা যাইতেছে না, দাম তো অনেক বেশি।
নিলে আমরা দাম বলতে পারবো,
হুম,
নিলে দাম বলতে
আপনার দুইটা এক কেজি এরকম নাই? ছয়শো সাতশো গ্রামের গুলি, পাঁচ ছয়শো গুলি নাই, ওই সাইজ নাই। ঘাটে আজকে অল্প কিছু মাছ আছে, মাছের দাম খুব বেশি। না ভাই, এত দামে মাছ কেনা যাইব না। এগুলি এক কেজি কয়টা পরে? হ্যাঁ, দুইটা। দাম কিরকম? হাজার।
এক কেজি দুইটা হাজার। এটা কি ফিক্সড দাম ভাই? ছয় সাতশো গ্রামের গুলি নাই? এগুলি কেজি কত?
কোনটি?
এগুলি
এইগুলা নিতে পারবেন আঠারোশো পঞ্চাশ,
ওজন কত করে?
আটশো গ্রাম।
মানে গ্রামে তাহলে দুই ইয়া দুইশো টাকার উপরে, দুই টাকার উপরে। হুম, আর একটু বড় লাগতো, এগুলি নেবো না, আবার বেশি বড় এগুলি না, মানে আটশো নয়শো, আটশো নয়শো না, ধরেন ছয় সাতশো। হ্যাঁ ছয় সাতশো যেগুলি, এগুলি দেখেন তো আটশো পরে, ওরে বাবা আটশো আশি, তো এক কেজির কাছাকাছি, মানে ধরেন পাঁচশো ছয়শো এরকম আর কি। খুব বিশাল রাজা মাছ।
টাকা দিয়ে কি জানি বানায়, টাকা দিয়ে কি জানি বানায়, ওই যে দাঁড়ায় দাঁড়ায় কেমন দেবে
নেবেন ভাইয়া?
এগুলি কেজি কত করে?
এটা নিতে পারবেন ভাইয়া তেইশশো টাকা কেজি।
তেইশশো। আর আপনার সামনেরটা, এটা তো মনে হয় হাতেই দেওয়া যেত না, এটা তো মনে হয় হাতেই দেওয়া যেত না, এইটাই তো বললাম
আর আমার সামনেরটা একত্রিশশো। হ্যাঁ, একত্রিশশো টাকা কেজি। ভাই কি করবো কোন, আমরা তো বেশি।
কিনা বেশি। হ্যাঁ মাছ তো ঘাটে কম আসছে,
আপনার আপনার মতো অনেক আরো কাস্টমার আইয়া দেখে যান, এদিকে অনেক মাছ আছে, কিন্তু তারা হয়তো বাজারের সম্বন্ধে জানে না যে মাছটা আসলে আমরা যারা এই যে এখানে ব্যবসায়ী কিনি, কিনে আবার মাছটা আপনাদের কাছে বিক্রি করি, এই মাছটা লইতে হলে
কিন্তু চাঁদপুরের একটা অভিযোগ আছে, ধরেন চাঁদপুর থেকে যাত্রাবাড়ি থেকে যদি মাছ কিনে এখান থেকে কম, আবার ইন্ডিয়া তো মাছের দাম বাংলাদেশের দাম কম, তো এই মাছ নাকি ফাঁসারও
আপনার যাত্রাবাড়ি কি আপনার চাঁদপুরের মাছটা যায় ভাই?
যায়, সব মাছই যায়
হুদা ভাই, এটা মিশা কথা।
ভাই, সব মাছই যায়। আর এখানে কি সব চাঁদপুরের মাছ?
আপনি চাঁদপুরের মাছ শোনেন,
আমি বাজার আছে
হুম, আমি বাজারে
এক লোকাল।
মাছ কি লাগবে ভাই?
হুম, লাগবো, কিন্তু এত বড় গুলি না, আমার ধরেন ছয় সাতশো গ্রামের গুলি লাগতো।
এই সাতশো গ্রাম এটা এটা কার কাছে?
ওইগুলি কত কেজি?
এটা কেজি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো।
ভাই
চাইছি ঘর এটারে মনে হয় রিয়ারেঞ্জ করছে নাকি, কিছুদিন আগেও তো এলাম।
নাম কি?
ইকবাল, ইকবাল
ইকবাল ভাইয়ের ঘর তো এটা আসলে
এটা না
কিলিকা কি মাস্টার্স লাগবে?
ঘর কোনটা? ইকবাল ভাইয়ের ইয়া কোনটা
ইকবাল ভাই তো এনটিএ মনে করেন চলে গেছে।
চলে গেছে?
হ্যাঁ,
কবে গেছে? আমি তো কত মনে হয় সর্বোচ্চ পনেরো দিন আগে মাছ কিনলাম একটা। ওইটা মনে হয় ওইটা ওই কি
ঘর এলে মনে করেন ওই সাইডে লয়ে গেছে, ওই যে আপনার সবার কোম্পানি আছে না, সবার কোম্পানির লগে।
হুম না, আপনি তো কেছেন গ্যাস দিয়ে।